ফের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীকে তালা বন্ধ করে আটকে রাখলো গ্রামবাসীরা এমনই এক ঘটনা ঘটলো বুধবার দুপুর সাড়ে বারোটায় তবে এক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী সুচিত্রা মুখার্জি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সব দিন আসতেন না যার ফলে শিশুর প্রথম পাঠশালাবলি পরিচিত অঙ্গনওয়াড়ি বা সুসংহত শিশু বিকাশ কেন্দ্রে শিশুদের পঠন পাঠনের পাঠ শেখেই উঠেছে আর দুপুরে ক্ষুব্ধ হয়ে ওঠেন গ্রামবাসীরা এমনকি তারা বন্ধ করে আটকে রাখা হয় দাবি ওই কর্মীকে থেকে ছেলে মেয়েদের পড়াশুনো করাতে হতো এদিকে ওই কেন্দ্রের কর্মী সুচিত্রা মুখার্জি তার অনুপস্থিতির বিষয়টা কার্যত কিছুটা হলেও স্বীকার করে নিয়ে জানান তিনি শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থ একাধিক রোগে আক্রান্ত তিনি এবং সেই সাথে বাড়ি থেকে কেন্দ্রের দূরত্বটাও অনেক বেশি হওয়ার জন্য তিনি সমস্যায় পড়ছেন তবে বেশ কিছুক্ষণ আটকে রাখার পর অবশ্য গ্রামবাসীরা ওই কর্মীকে সতর্ক করে দিয়ে তালা খুলেও দেয় এদিকে বিষয়টি নিয়ে ময়ূরেশ্বর এক নম্বর ব্লক এলাকার সিডিপিও সঙ্গে কথা বলে তিনি জানান ঘটনা সম্পর্কে তিনি শুনেছেন তবে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাননি সংশ্লিষ্ট এলাকার দায়িত্বে থাকা সুপারভাইজারকে কেন্দ্রে পাঠানো হবে তারপর সবকিছু খতিয়ে দেখতে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে এমন কি অভিযোগ প্রমাণিত হলে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান ওই আধিকারিক না না আমাদের কি কারণে ধরে আমাকে আমি রেগুলার সেন্টার পারি না বলে কি নাম আপনার আমার নাম সুচিতা মুখার্জি গ্রামবাসীদের অভিযোগ কি গ্রামবাসীদের অভিযোগ আমাকে রেগুলার আসতে হবে মুখে কাপড় ঢেকেছেন কারো না ঢেকেছি এই কারণে আমার আমি একটা মানে মহিলা আমি গৃহবধূ তো হ্যাঁ আর আমি অনেক জায়গা থেকে আসি আমার একটা তো সম্মান আছে এখন কি করতে চাইছেন এখন কিছু না আমি যেমন সেন্টার আসি তেমনি আসবো আর এমনি সেন্টারে কোনো কিছু ঝামেলা এমনি কি খাবার দাওয়া কি এমনি খাবারের কোনো সমস্যা না আছে কিছু আমি আসতে পারি না আমি অসুস্থ মানুষ ছ সাতটা অসুখ আছে সুগার আছে প্রেশার আছে হাই প্রেশার হ্যাঁ অনেক কিছু পেটে দু তিনটে অসুখ আছে শ্বাসকষ্ট মুখে আমার জল নাই হ্যাঁ জল নয় এই জন্য আমার কিন্তু এইটা করে কি ভালো শুধু সুবিধা হবে আমাকে কি কাছে কোনো সেন্টারে দেবেন আমরা করতে পারি না সেটা সেন্টারে আছে সঙ্গে যোগাযোগ করুন উর্দুতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করুন এটা তো আমরা কিছু বলার নেই কি ঝামেলা হয়েছে দিদিমণিকে আসার জন্যই বলা হয়েছে হ্যাঁ তারপর ও তো কোনো দিনই ডিউটি করে না প্রতিদিন ওর বর আসা তোর গাড়ি সবজি দিয়ে যায় আর ওই প্রত্যেকদিন লয় প্রত্যেকদিন লয় সব দিন কর তারপরে ওই যে যে রান্না করে ও আমরা রান্না করে এবার ও কাজকে বলা হয়েছে যে আমনাকে এসে ছেলে পড়াতে হবে আমরা তো আর খেচুরি খাবার লাগে ছেলেকে এখন পাঠাই না পড়াশোনা শিখাতে তো হবে তো ও বলছে আমি প্রতিদিন আসতে পারবো না আমার অসুবিধা আছে তো এবার আমরা কি করবো বলুন তো তালামের গ্রামবাসীরা যে তালামের বিক্ষোভ দেখাচ্ছে কি চাইছেন এখন আমরা চাইছি প্রতিদিন ওকে হায়রা দিতে হবে আমাদের ছেলে পড়াতে হবে কি নাম আপনার আমার নাম রানি বাগদি